কিশোরগঞ্জ ১ আসনে ভিপি রাব্বানীর গণসংযোগে উৎসবমুখর পরিবেশ। মশিউর রহমান চন্দন, কিশোরগঞ্জ জেলা প্রতিনিধি ছবি।
কিশোরগঞ্জ ১ আসনে ভিপি রাব্বানীর গণসংযোগে উৎসবমুখর পরিবেশ। ১৬ নভেম্বর ২০২৫ আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে কিশোরগঞ্জ ১ আসনে বিএনপি মনোনীত প্রত্যাশী ভিপি ওয়ালিউল্লাহ রাব্বানী ধানের শীষের পক্ষে ব্যাপক প্রচারণা শুরু করেছেন। রবিবার সকাল থেকে তিনি নির্বাচনী এলাকার বিভিন্ন স্থানে সাধারণ মানুষ ও ব্যবসায়ীদের সাথে শুভেচ্ছা বিনিময় করেন এবং লিফলেট বিতরণ করে তাদের কাছে ভোট ও সমর্থন চান। ভিপি ওয়ালিউল্লাহ রাব্বানী এদিন সকালে প্রথমে কিশোরগঞ্জ সদর উপজেলার গাইটাল বাজার এলাকায় গণসংযোগ করেন। এরপর তিনি হোসেনপুর উপজেলার গাঙ্গাটিয়া, হাজীপুর এবং পিতরগঞ্জ বাজারে সাধারণ ব্যবসায়ী, ক্রেতা ও স্থানীয় মানুষের সঙ্গে শুভেচ্ছা বিনিময় করেন। দীর্ঘদিন পর ধানের শীষের প্রার্থীর এমন সরব উপস্থিতি নির্বাচনী প্রচারণায় এক নতুন মাত্রা যোগ করেছে। গণসংযোগ চলাকালীন সময়ে বাজার এলাকাগুলোতে এক উৎসব মুখর পরিবেশ সৃষ্টি হয়। শত শত উৎসুক জনতা তার সাথে হাত মেলান এবং নির্বাচনী কার্যক্রমে স্বতঃস্ফূর্তভাবে অংশ নেন। সাধারণ ভোটারদের মাঝে তাকে নিয়ে ব্যাপক উৎসাহ দেখা যায়। ভবিষ্যতে নির্বাচিত হলে এলাকার উন্নয়ন এবং জনগণের পাশে থাকার প্রতিশ্রুতি দেন ভিপি ওয়ালিউল্লাহ রাব্বানী।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
রব্বানী ভাই, রব্বানী ভাই।
রাব্বানী ভাই, রাব্বানী ভাই।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
রব্বানী ভাই, রব্বানী ভাই।
রাব্বানী ভাইয়ের সালাম নিন।
ধানের শীষে ভোট দিন।
খালেদা জিয়ার সালাম নিন।
ধানের শীষে ভোট।
রাব্বানী ভাইয়ের সালাম নিন। তারেক রহমানের সালাম নিন।
ধানের শীষে ভোট দিন।
ভোট দিব কিসে?
ধানের শীষে।
রাব্বানী ভাইয়ের সালাম নিন।
ধানের শীষে ভোট দিন।
ধানের শীষে।
রব্বানী ভাই সবার সেরা।
হোসেনপুরের বাসিন্দারা।
রব্বানী ভাই।
রাব্বানী ভাই সব লোক।
মনোনয়ন তারই হোক। রাব্বানী ভাই,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ধানের শীষে ভোট।
রাব্বানী ভাইয়ের সালাম নিন।
ধানের শীষে ভোট দিন।
সবাই কাছে দোয়া চাই, আমি কিশোরগঞ্জের লোক, দোয়া করবেন সবাই।
রাব্বানী ভাইয়ের সালাম নিন।